এগুলেন কি ভাই?
এগুলো কি
তাফসির নয়, এগুলো কি?
তাফসীর নয়, এগুলো কি?
হ্যাঁ, তাফসির তাফসির শোনার শ্রোতা ডাক রাখবেন।
হ্যাঁ, তাফসীর শোনার শ্রোতা ডাক লাগবে।
তাফসিরে কোরআনের আলোকে কোরআনের সাথে সম্পৃক্ত হলে, কোরআন এখানে যতগুলো মানুষ ইন্টারভিউ নেন শতকরা নব্বই পার্সেন্ট মানুষ সূরা ফাতিহা শুদ্ধ করে বলতে পারবে না।
কোরআনের আলোকে কোরআনের সাথে সম্পৃক্ত হলে এখানে যতগুলো মানুষ ইন্টারভিউ নেন শতকরা নব্বই পার্সেন্ট মানুষ সূরা ফাতিহা শুদ্ধ করে বলতে পারবে।
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
কষ্ট হচ্ছে কি আপনাদের?
কষ্ট হচ্ছে কি আপনাদের?
আলহামদুলিল্লাহ। ভাই কোনটা মূল বক্তব্য?
আলহামদুলিল্লাহ। ভাই কোনটা মূল বক্তব্য?
মূল বক্তব্য কোনটা? কোরআন পড়তে হবে, মূল বক্তব্য এটাই।
মূল বক্তব্য কোনটা? কোরআন পড়তে হবে, মূল বক্তব্য এটাই।
ও মা, ও তাহলে তো ওয়াজ শিখা লাগবে আমার।
মা, ও তাহলে তো ওয়াজ শিখা লাগবে আমার।
আল্লাহ, ও আল্লাহ,
আল্লাহ, ও আল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ,
কোন ওয়াজ শুনবেন?
কোন ওয়াজ শুনবেন?
নতুন কি কোরআন নাজিল করব?
কি কোরআন নাজিল করব?
কোনটা?
কোনটা?
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ, তাই
হ্যাঁ,
একটু আপনারা করেন, একটু শুনি আমি।
আপনারা করেন একটু শুনি আমি।
তা আমি তো এটাই জানি।
তা আমি তো এটাই জানি।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, এই আয়াতের আলোকেই তো আলোচনা হচ্ছে নাকি?
খালাক, এই আয়াতের আলোকেই তো আলোচনা হচ্ছে নাকি?
আল্লাহ বলছেন পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
আল্লাহ বলছেন পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
আমি কি অন্য কোনো জায়গা থেকে কথা বলছি?
কোন জায়গা থেকে কথা বলছি?
আজ যদি আমাদের দেশের প্রত্যেকটা মানুষ কোরআনের সাথে সম্পৃক্ত হতো, কোরআন যদি সিনার মধ্যে থাকতো, তাহলে এই মানুষগুলোর কি আমাদের এই সমাজের এই দুরবস্থা হতো?
আজ যদি আমাদের দেশের প্রত্যেকটা মানুষ কোরআনের সাথে সম্পৃক্ত হতো, কোরআন যদি সিনার মধ্যে থাকতো, তাহলে এই মানুষগুলো কি আমাদের এই সমাজের এই দুরবস্থা হতো?
তা আমি তো সে কথাগুলোই বলতেছি ভাই।
আমি তো সে কথাগুলোই বলতেছি।
দিন শেষে টিকা দিলে পারে আপনার রোগ হবে না, শীতের কাপড় পরলে ঠান্ডা লাগবে না।
দিন শেষে টিকা দিলে পরে আপনার রোগ হবে না, শীতের কাপড় পরলে ঠান্ডা লাগবে না।
তো আমি তো সে কথাই বলছি যে কোরআন যদি সিনায় থাকে আপনি জাহান্নামে যাবেন না, নাস্তিক হবেন না, মুরতাদ হবেন না।
আমি তো সে কথাই বলছি যে কোরআন যদি সিনায় থাকে আপনি জাহান্নামে যাবেন না, নাস্তিক হবেন না, মুরতাদ হবেন না।
এই ওয়াজ বাদ দিয়ে আবার কোন ওয়াজ করব?
এই ওয়াজ বাদ দিয়ে আবার কোন ওয়াজ করব?
আজব কথা, কোরআনের বিপক্ষে আগেও ছিল, এখনও আছে।
সব কথা কোরআনের আগেও ছিল, এখনো আছে।
আমি তো কোরআনের পক্ষে কথা বলছি।
আমি তো কোরআনের পক্ষে কথা বলছি।
আপনি কোরআনওয়ালা হন, আপনি কোরআনওয়ালা হলে কোরআন আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় নিবে।
আপনি কোরআনওয়ালা হন, কোরআনওয়ালা হলে কোরআন আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়নি।
মূল কথা হলো আপনাকে আমাকে কোরআনওয়ালা হতে হবে।
মূল কথা হলো আপনাকে আমাকে কোরআনওয়ালা হতে হবে।
আজ আমাদের সমাজের যত অবক্ষয়, শুরুটাই তো করেছিলাম যে আমাদের কথা ছিল আমরা হব কোরআনওয়ালা, আমরা হয়ে গিয়েছি এখন কোরআন ছাড়া।
আজ আমাদের সমাজের যত অবক্ষয়, শুরুটাই তো করেছিলাম যে আমাদের কথা ছিল আমরা হব কোরআনওয়ালা, আমরা হয়ে গিয়েছি এখন কোরআন ছাড়া।
এই জন্য আমাদের সমাজের এই দুরবস্থা।
এই জন্য আমাদের সমাজের এই দুরবস্থা।
এই জন্য মূল কথাটা হলো এই প্রতিষ্ঠান বানানো হয়েছে আমরা যাতে করে আমাদের ছেলে মেয়েকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার যা বানাবো বানাবো, সবার সবার আগে ইমানদার বানাবো।
এই জন্য মূল কথা হলো এই প্রতিষ্ঠান বানানো হয়েছে আমরা যাতে করে আমাদের ছেলে মেয়েকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার যা বানাবো বানাবো, সবার সবার আগে ইমানদার বানাবো।
এগুলোর চাইতে আবার কোন কথাগুলো ভালো হতে পারে?
এগুলো চাইতে আবার কোনটাই?
কোরআন ছিল না, নবীর মতন একজন দামি মানুষ চল্লিশ বছর মেহনত করে কোনো রেজাল্ট হয় নাই, যেমনি কোরআন এসছে তখনই তো কত রেজাল্ট শুরু হতে শুরু করে দিয়েছে।
কোরআন ছিল না, নবীর মতন একজন দামি মানুষ চল্লিশ বছর কোনো রেজাল্ট হয় নাই, যেমনি কোরআন এসেছে তো রেজাল্ট শুরু হতে শুরু করেছে।
সে কথাটাই আমি বোঝানোর জন্য চেষ্টা করতেছি।
সে কথাটাই আমি বোঝানোর জন্য চেষ্টা করতেছি।
আমার প্রিয় ভাইয়েরা, আসুন আমরা কোরআন দিয়ে নিজের জীবনকে করি।
আমার প্রিয় ভাইয়েরা, আসুন আমরা কোরআন দিয়ে নিজের জীবন কোরআনুল কারীম যেখানে ছিল তার মর্যাদা বেড়েছে।
কোরআনুল কারীম যেখানে ছিল তার মর্যাদা বেড়েছে। আমি তো বুঝলাম না যে কোন কথাগুলোকে তাফসির বলে আর কোন কথাগুলো, আমি অগোছালো কোনো কথা বলিনি, আমি অপ্রয়োজনীয় কোনো কথা বলিনি।
আমি তো বুঝলাম না যে কোন কথাগুলোকে তাফসীর বলে আর কোন কথাগুলো, আমি অগোছালো কোনো কথা বলিনি, আমি অপ্রয়োজনীয় কোনো কথা বলি না।
আমি মূল কথাগুলো যেটা বলছিলাম সেটা হলো আমরা কোরআনওয়ালা হই, আমরা কোরআন তেলাওয়াত করি, আমাদের ঘরে কোরআন তেলাওয়াত হোক।
আমি মূল কথাগুলো যেটা বলছিলাম সেটা হলো আমরা কোরআন ওয়ালা, আমরা কোরআন তেলাওয়াত করি, আমাদের ঘরে কোরআন তেলাওয়াত হোক, আমরা কোরআন পড়ি, আমাদের ছেলে মেয়েগুলোকে কোরআন পড়ানেওয়ালা বানাই, আমাদের দেশটাকে কোরআন দিয়ে সাজায়, ঘরটাকে কোরআন দিয়ে সাজায়, সমাজটাকে কোরআন দিয়ে সাজায়।
আমরা কোরআন পড়ি, আমাদের ছেলে মেয়েগুলোকে কোরআন পড়ানেওয়ালা বানায়, আমাদের দেশটাকে কোরআন দিয়ে সাজায়, ঘরটাকে কোরআন দিয়ে সাজায়, সমাজটাকে কোরআন দিয়ে সাজায়। কোরআন যেখানেই থাকবে সেখানে রহমত আর বরকত আল্লাহর পক্ষ থেকে আসবে।
কোরআন যেখানেই থাকবে সেখানে রহমত আর বরকত আল্লাহর পক্ষ থেকে আসবে।
এটাই ছিল আজকের আলোচনার মূল মেসেজ।
এটাই ছিল আজকের আলোচনার মূল মেসেজ।
প্রত্যেকটা বক্তা তো এক একজনের বক্তার এক এক মতন আলোচনা, এক এক ফুলের এক এক মতন গন্ধ।
প্রত্যেকটা বক্তা তো এক একজনের বক্তার এক এক মতন আলোচনা, এক এক ফুলের এক এক মতন গন্ধ।
আপনারাও শুনেছেন, যিনারা বলছেন তিনারাও জানেন।
আপনারাও শুনেছেন, বলছেন, তিনারাও জানেন।
মূল আলোচনাটা হয় তাফসির টু আয়াত টু আয়াত তাফসির হয়।
মূল আলোচনাটা হয় তাফসীর টু আয়াত টু আয়াত তাফসীর হয়, বোঝার জন্য ওই মানের শ্রোতা লাগে, সাধারণ মানুষজন বুঝবে না।
এগুলো বোঝার জন্য ওই মানের শ্রোতা লাগে, সাধারণ মানুষজন বুঝবে না, উঠে উঠে চলে যাবে।
উঠে একটা আয়াত পড়লেন, এর আলোকে দুটা হাদিস, দুটা আয়াত, দুটা ঘটনা, এর আলোকে মানুষকে একটা থিম দিলেন, একটা বুঝ দিলেন যে আমরা এই কাজটা করব।
একটা আয়াত পড়লেন, এর আলোকে দুটা হাদিস, দুটা আয়াত, দুটা ঘটনা, এর আলোকে মানুষকে একটা থিম দিলেন, একটা বুঝ দিলেন যে আমরা এই কাজটা করব। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের যে জিনিসটা দেওয়ার চেষ্টা করছিলাম সেটি হলো, আমরা যদি কোরআন পড়ি আমরা কি ঠকে যাব?
আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের যে জিনিসটা দেওয়ার চেষ্টা করছিলাম সেটি হলো, আমরা যদি কোরআন আমরা কি ঠকে যাব?
আমরা মুসলিম হিসাবে আমাদের কি কোরআন পড়ার দরকার নেই?
আমরা মুসলিম হিসাবে আমাদের কোরআন পড়ার দরকার নেই?
আমরা সব শিখব। সবার আগে কি একটু কোরআন শেখার দরকার আছে না ভাই?
আমরা সব শিখবো। সবার আগে কোরআন শেখার দরকার আছে না ভাই?
আমি তো ঘটনার মধ্যে উদাহরণ দিয়েও আপনাদেরকে বুঝালাম যে বিল্ডিং বানাবো, রাস্তা বানাবো, ব্রিজ বানাবো, তার আগে আমরা ইট বানাই।
আমি ঘটনার মধ্যে উদাহরণ দিয়েও আপনাদের বোঝালাম, বিল্ডিং বানাবো, রাস্তা বানাবো, ব্রিজ বানাবো, তার আগে আমরা ইট বানাই, ইট বানালে পরে সব বানানো যায়, কিন্তু ইট না বানিয়ে এই মাটি দিয়ে যা বানাবেন সব নষ্ট হয়ে যাবে।
ইট বানালে পারে সব বানানো যায়, কিন্তু ইট না বানিয়ে এই মাটি দিয়ে যা বানাবেন সব নষ্ট হয়ে যাবে। আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমাদের সমাজে কি নাস্তিক মুরতাদ নাই?
আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমাদের সমাজে কি নাস্তিক মুরতাদ নাই?
হুজুরদের চামড়া তুলে নিব আমরা, হুজুরদের নামে মামলা করে, এরকম মুসলমান আছে না নাই?
হুজুরদের চামড়া তুলে নিব আমরা, হুজুরদের নামে মামলা করে, মুসলমান আছে না নাই?
ওর বাপের সাথে মায়ের বিয়ে হুজুর পড়াইছে, জন্মের পর আজান একামত হুজুরই দিছে, এক্ষুনি মরে গেলে হুজুরই তার জানাজা পড়াবে, আবার হুজুরের নামে মামলাও করে।
ওর বাপের সাথে মায়ের বিয়ে হুজুর করাইছে, জন্মের পর আজান একামত হুজুরই দিছে, এক্ষুনি মরে গেলে হুজুরই তার জানাজা পড়াবে, আবার হুজুরের নামে মামলাও করে।
মূল কারণ যদি তার সিনায় কোরআন থাকতো, বলুন তো একজন মুসলমান কোনোদিন আলেমদের বিপক্ষে যাইতো?
মূল কারণ যদি তার সিনায় কোরআন থাকতো, বলুন তো একজন মুসলমান কোনোদিন আলেমদের বিপক্ষে যাইতো?
যাইতো না। এজন্য মূল কথাটা হলো, মূল মেসেজটা হলো আমরা কোরআনওয়ালা।
এই জন্য মূল কথা মেসেজটা হলো।